How about that? What a start!
বাংলাদেশ নারী ক্রিকেটে নতুন আশার নাম হয়ে উঠেছেন তরুণ পেসার মারুফা আক্তার। বিকেএসপির এই তরুণ পেসার নিজের প্রথম ওয়ানডে বিশ্বকাপ ম্যাচেই বাজিমাত করে এখন ক্রিকেট বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে। কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে ম্যাচের প্রথম ওভারেই ইনসুইং ম্যাজিক ছড়িয়ে দেন মারুফা। দুজনকেই গোল্ডেন ডাকে ফেরান এই পেস সেন্সেশন। তার বলের সুইং আর নিখুঁত লাইন লেন্থ দেখে বিস্ময়ে মুগ্ধ হয়েছেন দর্শক, ক্রিকেট বিশেষজ্ঞরা তো বটেই।
She was rewarded rightfully so, two big wickets back to back. She literally was on a hat trick. And uh, Marufa also playing her first World Cup, though she's played a T twenty World Cup.
এমনকি শ্রীলঙ্কার কিংবদন্তি পেসার লাসিথ মালিঙ্গাও মারুফার ডেলিভারিকে বলেছেন চলতি বিশ্বকাপের সেরা ডেলিভারি। ফেসবুকে শেয়ার করা ভিডিওতে তিনি লিখেছেন, পিওর স্কিল, এক্সিলেন্ট কন্ট্রোল, এখন পর্যন্ত এই টুর্নামেন্টের সেরা ডেলিভারি। মালিঙ্গার প্রশংসার জবাবে মারুফাও বিনয়ের সঙ্গে লিখেছেন, ধন্যবাদ কিংবদন্তি। শুধু মালিঙ্গা নন, আইসিসিও প্রকাশ করেছে মারুফার দুটি ডেলিভারির ভিডিও। ক্রিকেট দুনিয়া জুড়ে তরুণ এই পেসারের নাম ছড়িয়ে গেছে মুহূর্তেই।
That's what Marufa Akter is really good at.
পাকিস্তানের অধিনায়ক ফাতিমা সানা পর্যন্ত স্বীকার করেছেন, মারুফা শুরুতে অনেক ভালো বোলিং করেছে, ওর বল সামলানো সহজ ছিল না। বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি বলেছেন, মারুফা খুব তরুণ অথচ পরিণত মানসিকতার, নিজের দায়িত্ব সে ভালোভাবে বোঝে, আজ যেভাবে বোলিং করেছে তা অসাধারণ।
Yeah, I know my ball uh, swing more, more, more. Uh, then I uh, controlling my line and length.
বিকেএসপির মাঠে প্রতিদিনের কঠোর পরিশ্রম আর কোচদের নিবিড় তত্ত্বাবধানে গড়ে ওঠা মারুফা আগেও দারুণ বোলিং করেছেন। বয়সভিত্তিক দল থেকে শুরু করে জাতীয় দলে আসার পরই তিনি নজর কেড়েছেন। তবে এবারের বিশ্বকাপে তার প্রথম ওভারটাই যেন এক নতুন গল্প লিখে দিল।
This is a dream start for Bangladesh.
Marufa Akter has announced herself.
একদিকে বাংলাদেশের জয়, অন্যদিকে বিশ্বজুড়ে প্রশংসা। বাংলাদেশ সাত উইকেটে পাকিস্তানকে হারিয়ে টুর্নামেন্টের জয় দিয়ে যাত্রা শুরু করেছে, কিন্তু আলোচনার কেন্দ্রে একটাই নাম, বিকেএসপির গর্ব মারুফা আক্তার।